নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে যে পদ্মটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে আমার বাগানের মানে একটা আমার সবথেকে প্রিয় একটি ভ্যারাইটি হয়ে উঠেছে। তো আপনারা জানেন যে আখিলা আমার সবথেকে প্রিয়, কিন্তু এই ভ্যারাইটিটা আমার কাছে ওর সমান সমান প্রিয় হয়ে উঠেছে। সেটা আর কেউ না, সেটা হচ্ছে কামিল্লা। দেখতেই পাচ্ছেন, প্রথমে দূর থেকে দেখাই, তারপর কাছ থেকে দেখাচ্ছি। এই যে মানে বাগানের পুরো স্পটলাইট বলতে পারেন, বাগানে ঢুকতেই স্পটলাইট, মানে সবার প্রথমে কিন্তু এর দিকে চোখ যাবে, যেতেই হবে। আর গাছের প্রথমত এত সুন্দর গ্রোথ দেখতেই পাচ্ছেন যে মনে হয় পুকুরেও এত সুন্দর গ্রোথ হয় না। এটি একটি আপনার আড়াই ফুটের নাদাতে করা আছে গাছটি, সর্ষের খোল আর মাটি মিডিয়া, তার মধ্যে অল্প পরিমাণে গোবর সার আছে, নিচে অবশ্যই নিচে লেয়ার নেই, মিক্স করে দেওয়া আছে। তো পাতায় দেখ, পাতা প্রথমে দেখাবো, তারপর দেখাবো ফুল। পাতা দেখুন কত বড় বড় পাতা, এই যে আমার হাতের থেকে বড় পাতা। এই যে পাতাটা হয়েছে এটা আরও ছাড়বে। তো যে ফুলটি ফুটেছে সেটা তারপর দেখাচ্ছি। এই যে ফুল ফুটেছে, এটা কিন্তু আজকে ছাড়ছে, কালকে কিন্তু এটা আরও ছাড়বে, যত বেলা যাবে তত ছাড়বে। এখন বাজে সাড়ে আটটা। এখন ফুলের গঠনটা দেখাচ্ছি। এই যে মানে বিশাল বড় ফুল, মস্ত বড় ফুল। আর মাঝখানে সিড পটটা একবার দেখুন, কি অসাধারণ দেখতে। যেমন বড় ফুল সেরকম পাতা, আর সেরকম গাছের গ্রোথ, আর সেরকম ব্লুমিং। ব্লুমিংটা দেখাচ্ছি, নিচে গোড়ার দিকে ক্যামেরা নিয়ে গেলে বুঝতে পারবেন যে কতগুলো ফুল হয়ে গেছে, মানে অগুন্তি ফুল হয়েছে, সত্যি গোনার মতো না। একটি লার্জ কাল্টিভার যে এত ফুল দিতে পারে, মানে বুচা ওয়াটসানা সবই খোলে করেছি আমি, কিন্তু রেজাল্ট আমি দেখছি সব থেকে বেস্ট হচ্ছে এই কামিল্লা। মানে বুচা ওয়াটসানা এদের থেকে বেশি ব্লুমিং, নিঃসন্দেহে বলতে পারি। বুচা, ওয়াটসানা, থাম্মো, অদিতি সবার থেকে ভালো কিন্তু ব্লুমিং আমি দেখলাম এই কামিল্লাতে। মানে একটা নতুন আইডি ভিয়েতনাম থেকে এসেছে, মানে এত সুন্দর ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে মানিয়ে নিয়েছে গাছটি, অন্যান্য গাছ কিন্তু সেটা পারেনি। তো এরপরে আমি আর একটি গাছও দেখাবো, যাই হোক, তো এটাই প্রথমে দেখে নিন। এটা হচ্ছে কামিল্লা। এই যে ফুলটি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু ফুলটা পুরোপুরি ছাড়েনি, তো ভিডিও করার লোভ সামলে উঠতে পারিনি। যাই হোক, কালকে যখন পুরোপুরি ছাড়বে কালকেও একটি ভিডিও অবশ্যই করব। কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে গতকাল, তো সেখানে কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল গাছটা, এদিক ওদিক পাতাগুলো হয়ে গেছে, কিন্তু তাও দেখুন মানে খাবারটা বেশি পর্যাপ্ত পরিমাণে পেয়েছে বলে রুট স্টকগুলো কতটা মোটা মোটা হয়েছে। রুট স্টকগুলো একদম কাটা কাটা মোটা মোটা রুট স্টক হয়েছে, এ কিন্তু একদম সলিড একদম। তো ব্লুমিংটা দেখাচ্ছি, এই যে দুটো কুড়ি উঠেছে, পাশাপাশি দুটো কুড়ি, এই দুটো কিন্তু এর থেকে উঁচুতে উঠবে আর এর থেকে বেশি ব্লুমিং করবে। এটা আমার হাইট হচ্ছে ছ ফুট চার কি পাঁচ ইঞ্চি হবে, তো এটা আমার বুক হাইটে পড়ছে। তো এ মোটামুটি পাঁচ ফুট পাঁচ ফুট এক দুই ইঞ্চি উঁচুতে উঠে ফুল দিয়েছে। তো যেটা ছাদে মানে যেখানে ডাইরেক্ট সানলাইট পাই সেখানে একটু মানে ভালোই বলতে পারেন, কারণ ছাদে সচরাচর কিন্তু গাছ এত উঁচুতে ওঠে না। একটা লার্জ কাল্টিভার মেন হচ্ছে আপনার ইউটিপি, তারপর এইসব ভ্যারাইটি হচ্ছে উঁচুতে উঠে ফুল দেয়, আখিলা। কিন্তু এটাও দেখছি ছাদেই কিন্তু এত উঁচুতে উঠে ফুল দিয়েছে, এ যদি নিচে থাকতো এ কিন্তু আমাকেও ছাড়িয়ে যেত। তো এই আর একটি কুড়ি এইখানে আছে, ওইখানে একটা কুড়ি দেখতে পাচ্ছেন দূরে, ঠিক আছে। আর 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 কুড়ি দেখতে পাচ্ছি এখানে দুটো, ওখানে একটা তিনটে, এখানে একটা চারটে, আর এখানে একটা পাঁচটা, আর এই ফুলটা দিয়ে ছটা। তো গাছে একসাথে কিন্তু ছটা মানে ফুল রয়েছে, বলতে গেলে কুড়ি সমেত ছটা ফুল আর কুড়ি সমেত ছটা আছে কুড়ি। তো গাছটা ব্লুমিং বুঝতেই পারছেন, এর আগে ধরুন অগুন্তি ফুল হয়ে গেছে, মানে অগুন্তি বলতে একেবারে অগুন্তি। তো ভ্যারাইটিটা অবশ্যই আমার থেকে না হোক কারুর থেকে যদি আপনারা ম্যানেজ করতে পারেন, অবশ্যই কামিল্লা বাড়িতে রাখুন। আমার কাছে নিতে হবে না, এটা আমার কাছে যে নিতে হবে এটা কোনো ব্যাপার না, আপনি যার কাছে পাচ্ছেন অবশ্যই রেপুটেটেড জেনুইন সেলারে হতে হবে, কারণ কামিল্লা বদলে অনেকে ওয়াটসানা কি অন্যান্য আইডি দিতে পারে, যেহেতু প্রথম ব্লুমিং আপনি দেখে ওয়াটসানাই কি অন্যান্য ভ্যারাইটি রাখবে যতদিন না পর্যন্ত আপনার ম্যাচুরিটি আসবে। তো অবশ্যই রেপুটেটেড জেনুইন সেলার ওনার কাছ থেকে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলটা হয়েছে, দারুণ দারুণ। এর তো বলতে গেলে আমি প্রেমে পড়ে যাচ্ছি যতবার দেখছি, অসাধারণ। তো যাই হোক, গাছটি যার থেকে নিয়েছি সোমা মিত্র দিদি, তিনি বলেছিলেন যে সর্ষের খোলে তোমরা একবার ট্রাই করো, দিয়ে দেখো। তো যাই হোক,
কিন্তু এটা সর্ষের খোলে বসায়নি, দাদার থেকে কি কোনোভাবে হয়তো টিউবারটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেজন্য দাদা নর্মাল মিডিয়াতে বসিয়েছে। তো দাদা নর্মাল মিডিয়াতেও পোস্ট করবে, দেখবেন যে নর্মাল মিডিয়াতে এই গাছের গ্রোথ কীরকম আর আমার খোলে কীরকম গ্রোথ, মানে অসাধারণ
অসাধারণ গ্রোথ। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।